গাইস, তো ভাবুন তো, এরকম প্রকৃতির মানে একদম আকাশ ইয়া পাহাড়ের চূড়ায় বসে প্রকৃতি দেখা আর এক কাপ rong cha, ফিলিংসটা কেমন? গাইস, আমি পাহাড়ের চূড়ায় আর পিছনে ব্যাকগ্রাউন্ড প্রকৃতি আর এক কাপ rong cha। এইদিকে যদি প্রকৃতি দেখায়, এদিকটাও অসম্ভব সুন্দর। আসলে আমি যে সাইডে আছি, এক সাইডে আসলে জনবসতি আর এই সাইড শুধু পাহাড় আর পাহাড়, তিন সাইডে পাহাড়, এক সাইডে হচ্ছে সমুদ্র। সো এরকম একটা পরিবেশের মাঝে এসেছি, জাস্ট এক কাপ চা খাওয়ার ইচ্ছা ছিল এই প্রকৃতির মাঝে, এই ইচ্ছাটা পূরণ করার জন্য। গাইস, তো আজকে পাহাড় উঠতেছি। আসলে আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে পাহাড়ে গিয়ে হচ্ছে প্রকৃতি দেখবো আর চা খাবো। গাইস, আজকে হচ্ছে মানে সেই ইচ্ছাটা পূরণ করার জন্য আসলে pahare utha, কেন অনেক কষ্ট করে আসলে যাচ্ছি আর প্রকৃতি দেখবো এবং এক কাপ rong cha খাবো প্রকৃতি দেখার সাথে সাথে। সাথে আসুন। তো গাইস, আসলে প্রতিবার হচ্ছে পাহাড়ে উঠি দর্শনের জন্য, বাট আজকের রিজনটা হচ্ছে আমার প্রথমে বললাম যে আমার অনেক দিনের এক আর কি ইচ্ছা ছিল যে আমি পাহাড়ে বসে একদম চূড়ায় বসে প্রকৃতি দেখবো আর rong cha খাবো। সো আজকে আমার সেই ইচ্ছাটা পূরণ করার জন্য এসেছি পাহাড়ে। সো পাহাড় উঠতে আমার অনেক ভালো লাগে। আসলে পাহাড় ওঠাটা খুব ডিফিকাল্ট, কষ্টসাধ্য ব্যাপার, এবং হচ্ছে অপরিচিত পাহাড়গুলোতে অনেক রিস্কও থাকে। তো গাইস, গতকালকে রাতে আসলে বৃষ্টি হয়েছিল পাহাড়ে, তো পাহাড়ি সব রাস্তাগুলা পথঘাটগুলো আসলে অনেক কাদাযুক্ত হয়ে গেছে, এরপরে হচ্ছে পিছলা হয়ে গেছে, তো একটু প্রবলেম হচ্ছে। এরপরে আসলে ভালো লাগতেছে। আর আজকের পরিবেশটা একদম মেঘাচ্ছন্ন, বিকালে পড়ন্ত বিকালের মেঘাচ্ছন্ন পরিবেশ। তো অনেক দিন ধরে আসলে আমার ইচ্ছা ছিল এরকম যে আমি একদম খোলামেলা প্রকৃতির মাঝে বসে এক কাপ rong cha খাবো, বাট এই ইচ্ছাটা মনে হলো যে না আজকে পূরণ করে ফেলি। তো আমার ইচ্ছাটা পূরণ করার জন্য আজকে চলে এসেছি পাহাড়ি। তো পাহাড়ে প্রকৃতিগুলা দেখবো এবং হচ্ছে বসে চা খাবো। সো ফিলিংসটা কেমন হতে পারে একটু গেস করতেই পারেন। এইগুলা জানি না আপনাদের কেমন লাগবে, বাট আমার কথা যদি বলি, অসাধারণ আসলে। মানে যেহেতু আমি প্রকৃতি লাভার, সো এই বিষয়গুলো আমার কাছে অন্তত অসম্ভব ভালো লাগবে। ছোট ছোট পাহাড় পেরিয়ে একটা উঁচু পাহাড়ে উঠবো, তো ওই উঁচু পাহাড়ের একদম চূড়ায় বসেই আমি চা খাবো। তো আসলে অনেকটা পথই পাড়ি দিয়েছি, পাহাড়ি পথ। তো আমি প্রথমে বলেছি আজকে একটু বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ি পথঘাটগুলো একটু ভিজা, যার কারণে একটু প্রবলেম হচ্ছে হাঁটতে। এরপর আমার আসলে অনেক ভালো লাগতেছে। তো গাইস, আমি প্রায় কাছাকাছি চলে এসেছি যে পাহাড়টিতে আসলে বসে আমার ইচ্ছাটা পূরণ করব, তার কাছাকাছি চলে এসেছি। গাইস, বৃষ্টির সময় আসলে পাহাড়ে ওঠাটা একটু রিস্কি। দেখুন এই যে পাহাড়ি ঢলে গতকালকে এখান থেকে ধসে পড়ে গেছে আর কি, তো রিস্কি। এরপরে আসলে আমার ইচ্ছাটা পূরণ করার জন্য আজকে এসেছি, আদারওয়াইজ আসার কোনো আমার ইচ্ছা ছিল না। তো গাইস, আস্তে আস্তে দেখুন কত সুন্দর একটা ভিউতে চলে এসেছি। আর আরেকটু সামনে যেয়ে আমি চাগুলা খাবো। গাইস, আমি যেখানে বসে আর কি চা খাবো তার কাছাকাছি অবস্থানে চলে এসেছি। তো আসলে পাহাড়ে উঠতে আর কি অনেকটা কষ্ট হয়। এই দেখুন এরকম একটি জায়গা ধরে আমি আসলে উপরে উঠবো। এই যে দেখুন একদম মনে হচ্ছে একটা গুহার মধ্য দিয়ে যাচ্ছি। এখান থেকে উঠা আসলে অনেকটা কষ্টসাধ্য। আমি বলেছি আসলে বৃষ্টি হয়েছে, যার কারণে এগুলো আসলে এই গাছগুলা, ছোট ছোট গাছগুলা ধরে যে আসবো সেটাও আসতে পারতেছি না, কারণ গাছগুলা ধরেই ছিঁড়ে চলে যাচ্ছে। আসলে অনেকটা কষ্টসাধ্য বিষয়। তো অবশেষে আমি চলে এসেছি কাছাকাছি একদম। দেখুন গাইস, পিছন দিয়ে এরকম একটি ভিউতে বসে ওই rong cha খাবো। তো গাইস, আসলে আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে আমার অনেক ইচ্ছা ছিল আসলে প্রকৃতির মাঝে এসে চা খাওয়ার। তো আসলে আমি দেখুন আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা যদি দেখাই, অসম্ভব সুন্দর আর কি। এরকম পড়ন্ত বিকেল আসলে একদম পিছনের ব্যাকগ্রাউন্ডটা আসলে আর অসম্ভব সুন্দর।
তো এরকম একটি সুন্দর প্রকৃতির মাঝে আসলে এক কাপ rong cha খাওয়া, এটা আসলে আমি একজন চা লাভার, সো আমার কাছে অন্তত এটা অনেক একটা ফিল করার বিষয়। সো এ কারণে আসলে, আর এটা আমার অনেক দিনেরই আসলে ইচ্ছা ছিল যে আমি প্রকৃতির মাঝে আসলে বসে এক কাপ rong cha খাবো। তো আমি আসলে এটার মধ্যে করে আসলে rong cha নিয়ে আসছিলাম। দেখুন কত সুন্দর প্রকৃতি। গাইস, তো ভাবুন তো এরকম প্রকৃতির মানে একদম আকাশ ইয়া পাহাড়ের চূড়ায় বসে প্রকৃতি দেখা আর এক কাপ rong cha, ফিলিংসটা কেমন। সো এই ফিলটা আসলে আমি অনুভব করতেছি, আপনারা একটু অনুভব করুন।
ছেড়ে দেবো।
গাইস, তো প্রকৃতি দেখা আর এক কাপ rong cha আসলে কতটা ফিল করার বিষয়। গাইস দেখুন প্রকৃতিটা, আমি যদি এই সাইডটা দেখাই, এইদিকে যদি প্রকৃতি দেখাই, এদিকটাও অসম্ভব সুন্দর। আসলে আমি যে সাইডে আছি, এক সাইডে আসলে জনবসতি, আর এই সাইড শুধু পাহাড় আর পাহাড়, তিন সাইডেই পাহাড়, এক সাইডে হচ্ছে সমুদ্র। সো এরকম একটা পরিবেশের মাঝে এসেছি, জাস্ট এক কাপ চা খাওয়ার ইচ্ছা ছিল এই প্রকৃতির মাঝে, এই ইচ্ছাটা পূরণ করার জন্য। গাইস, আমি পাহাড়ের চূড়ায় আর পিছনে ব্যাকগ্রাউন্ড প্রকৃতি আর এক কাপ rong cha, এটা অসম্ভব ফিলিংস আসলে আমার কাছে। তো গাইস, আজকে অন্তত এই ইচ্ছাটা পূরণ হলো যে পাহাড়ের চূড়ায় বসে এক কাপ rong cha আর এই প্রকৃতি দেখা। সো এটাই অনেক ভালো লাগতেছে আসলে, কষ্ট করে এই পাহাড়ের চূড়ায় উঠেছি, তো সব মিলে এখন ভালো লাগতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।